ওর সাথে 5 মিনিটের রাস্তা আসার জন্য আমি প্রায় 30 মিনিট ঘাটারচর মোচর একদম রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম জারিফকে নিয়ে। আমার কাছে এর নাম হচ্ছে ভালোবাসা, আর আমার হাজব্যান্ডের কাছে এর নাম হচ্ছে আমার ব্যাগে ভাড়ার টাকা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা যারা আমাকে অনেক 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 বেশি ভালোবাসেন তারা অবশ্যই আমার জন্য রাতের বেলা ওয়েট করেন যে আপু কখন ব্লগ ছাড়বে আর আমরা কখন ব্লগ দিব। এখন কিছু কিছু আপুদের মন একদম হতাশায় ভরে যাবে, কারণ আপু সারাদিন পর ছোট্ট একটা ব্লগ দেয়, তাও এত ছোট করে কেন দেয়? আসলে আমি আজকে ভিডিও ক্যাপচার করতে পারিনি এত বেশি ব্যস্ততার কারণে, আর সারাদিন ছিলাম দৌড়ের উপরে। সকালবেলা ঘুম থেকে উঠেই জাবের আমাকে একটা দুঃসংবাদ দিল, সে পটি করে বাহিরে যে দাঁড়িয়ে আছে, আর জুয়েলের বাবা ঘুম থেকে উঠে দেখে ও বাহিরে দাঁড়িয়ে আছে, বললো যে এখানে দাঁড়িয়ে আছে কেন? ও বলে যে শান্তি আমাকে মারবে। ওর জুয়েলের বাবার বুঝতে বাকি নেই যে অকাজ করেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে ওই যে দেখুন জুয়েলের বাবাকে ওরা দুইজন আবার জানলা দিয়ে এরকম করে টাটা দেয়, আর জুয়েলের বাবাও সবসময় যেয়ে ওখানে বাইকটা থামিয়ে ওদেরকে টাটা দেয়। এটাই হচ্ছে মানে বাবা ছেলেদের প্রতি, মানে বাচ্চারা বাবার প্রতি যে আকৃষ্টটা থাকে, বাবার ভালোবাসা এটাই। যদিও আমি ছোটোকাল থেকে বাবার ভালোবাসা পাইনি, আপু মালয়েশিয়াতে ছিল, আর আগে যখন কেউ প্রবাসে যেত মানে 4-5 বছরের কমে আসতো না, ছোটোকালটাই চলে গেছে বাবার ভালোবাসা না বুঝেই। তো তারপর হচ্ছে আমি জানলার নিচে থেকে এই যে চাল কুমড়ো পাড়ছিলাম, আর রাখি ফোন দিল যে কলেজে যাবি না? আমি বললাম যে কালকে যাবো। ও বললো যে আরেক বলদ, আজকে ভর্তির লাস্ট ডেট, আজকে 29 তারিখ। মানে 29 তারিখ ভর্তির লাস্ট ডেট এটা আমি জানি, কিন্তু আজকেই যে 29 তারিখ এটা আমি জানি না। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম, জারিফকে নিয়ে বের হয়ে গেলাম। রাখিকে বললাম যে বের হ। ঘাটারচর যেয়ে আমি পুরো একটা ঘন্টা আমি বসে আছি রাখির জন্য, ও আসছে না। আর আমিও মানে সবসময় রাগ হলেও আজকে রাগ কম হয়েছি, কারণ এটা ইতিহাস, ইতিহাস বদলানো কি এতটাই সহজ বলেন? এটা ইতিহাস মানে শুরুর থেকেই ইতিহাস হয়ে আছে যে প্রতিটা সময় আমি বাচ্চা কাচ্চা রেখে রান্না বান্না শেষ করে আমি সংসারের কাজকর্ম সব কিছু করে আমি আগে যেয়ে দাঁড়িয়ে থাকবো ওর জন্য, আর ও হচ্ছে বাপের হোটেলে খেয়ে মার হোটেলে ঘুমিয়ে, মানে কোনো কিছু নাই ওর আগে পিছে কোনো ঝুটঝামেলা নাই। ওর সুন্দর করে শিকারিটোলা থেকে আটিবাজার মানে ঘাটারচর মোচর আসতে ওর 1 ঘন্টা লাগিয়ে দেয়, আর আমি হচ্ছে প্রতিটা সময় ওখানে বসে ওয়েট করব। তো আজকেও আবার মানে ওর বেশি বকাবকি আমি করিনি, কারণ ওই যে বললাম না, ইতিহাস ইতিহাস কখনো চেঞ্জ করা যাবে না। কলেজে এসে এত পরিমাণে ভিড় ছিল, ওখানে 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে আমি ভর্তি ফর্ম জমা দিয়ে ওখান থেকে আবার একটা টাকার রিসিপ্ট দেয়, সেটা দিয়ে আবার রাখিকে দাঁড় করিয়েছি এই যে এই লাইনে, যে তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি আবার একটু জারিফকে নিয়ে বসেছিলাম টুলে, কারণ অনেক বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার একদম কোমর থেকে শুরু করে পাটা সব কিছু অবশ হয়ে যাচ্ছিল।
তো এখানে আমি জারিফকে নিয়ে বসে আছি। জারিফকে আবার ভিড়ের মধ্যে দেইনি, ওখানে প্রচুর পরিমাণ ভিড় আর এত ধাক্কাধাক্কি হচ্ছিল, জারিফকে ওখানে নিলে ও ঘেমে যেত। তো রাখিকে দিয়ে আমি ওকে এখানে বসিয়ে রেখেছিলাম। আর আমি যে জারিফকে বাসায় রেখে যাব, দুইটা বাচ্চা আমার মামি একা সামলাতে পারবে না। যদি আমার মা থাকতো, Jaarif Jaber-এর মতো 10টা থাকলেও সমস্যা ছিল না, কিন্তু আমার মামি তো ওদেরকে সামলাতে পারবে না। এজন্য হচ্ছে জাবেরকে চাচির ঘরে পাঠিয়ে দিয়েছি, চাচিকে ইশারা দিয়েছি যে ওকে বের হতে দিয়েন না, ওকে ঘরে কিছুক্ষণ রাখেন আপনাদের ঘরে। তারপর জারিফকে রেডি করে আমি জারিফকে নিয়ে চলে আসছি কলেজে। তো এখানে অনেকক্ষণ বসে থাকার পর রাখি পরে আবার ভিতরে ঢুকতে পেরেছে। আর এখানে আমি চিরুনি নিয়ে এসেছি ব্যাগে, একটু পরপর আবার জারিফের চুল আঁচড়ে দিচ্ছি, কারণ ওর চুলগুলো যেহেতু অনেক বেশি বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আর বাতাসে প্রচুর আর কি এলোমেলো হয়ে যায়, এজন্য ওর জন্য আর কি আমার চিরুনি নিয়ে থাকতে হয় সবসময়। আর জারিফকে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে জারিফ তোমার চুল কি, ও বলবে আমার চুল অনেক সিল্কি, এরকম করে বলবে। আর জারিফের কথাগুলো হচ্ছে আদো আদো মানে ভাষায় বলে, তো খুবই ভালো লাগে মাশাআল্লাহ। তো এখানে জারিফকে নিয়েও হচ্ছে এখানে ও অনেকগুলো খালামণি পেয়েছে, অনেকগুলো খালামণির সাথে ওর মিট হয়েছে আজকে। আর ওই খালামণিরা ওকে অনেক বেশি আদর করেছে। আর ও গুনছিল যে একটা খালামণি, দুইটা খালামণি, তিনটা খালামণি, এরকম করে গুনছিল। তো যাওয়ার সময় রিক্সায় আমরা দেখেছিলাম ও পুরো রিক্সা ভরা ফুল ছিল। এই মামাটা এক তোড়া গোলাপ ফুল হচ্ছে 50 টাকা করে বিক্রি করছিল মাত্র। এখানে প্রায় 50 থেকে 60টা গোলাপ আছে, মানে 1 টাকা পিস পড়েছে। তো আমার ফুলগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল। তো আমি বললাম যে মামা একটা ফুল দেন। আর রাখিকে বললাম দে না কিনে, এমন করিস কেন? ও আমাকে হচ্ছে এক তোড়া ফুল কিনে দিল 50 টাকা দিয়ে। তো মামাকে আমি বলছিলাম যে ট্যাপ দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দেন। আর রাখিও হচ্ছে আমার হাজব্যান্ডের মতো। আমার হাজব্যান্ডকে তো তাও আমি এতদিন 10 বছরে শিখিয়ে পড়িয়ে একটুখানি অভিজ্ঞতা অর্জন করিয়েছি। আর এখানে রাখিকে বলেছি যে একটুখানি ভিডিও কর বা একটুখানি ছবি কর, ছবি তোল। ও ক্যামেরাকে এই অ্যাঙ্গেল থেকে সেই অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল থেকে সেই অ্যাঙ্গেল করে আমার ভিডিওর 12টা বাজিয়ে দিয়েছে। তো জারিফকে আমি ফুল দিয়ে বলছিলাম যে বাবা তুমি আমাকে ফুলটা দাও, আর রাখিকে বলছি ছবি তুলতে। তো অনেকগুলো ছবি তুলে দিয়েছে, মানে একটা ছবিরও আগামাথা সুন্দর হয়ে নেয় আর কি। এইরকম ছবি তুলতে হয় ব্যাকগ্রাউন্ডটা আর একটু বড় রেখে। ও জাস্ট আমাকে আর জারিফকে একটুখানি করে ছবি তুলেছে, মানে এই ছবিগুলো আমি বাসায় এসে দেখেছি, নইলে ওখানে ওকে ছেঁচা দিয়ে দিতাম। আর এখানে দাঁড়িয়ে আছে আমি জুয়েলের বাবার জন্য সেই আধ ঘন্টা ধরে। ওর বাবা বলছে আসছি আসছি বলে, মানে আধ ঘন্টা হয়ে গেছে এখন আসছে না। এত পরিমাণে রোদ ছিল, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি ওর জন্য। তো আমি ওই গোলাপের তোড়াটা পিছনে আবার লুকিয়ে রেখেছিলাম। লুকিয়ে রেখে জারিফের হাতে ফাইলটা দিয়ে আমি ভিডিওর সামনে নিয়ে ওকে আর কি গোলাপের তোড়াটা দিয়েছি। দেওয়ার পর ও প্রথমে আশেপাশে তাকাচ্ছিল, মানে একদম আনরোমান্টিক একটা জামাই আমার। তারপরে আমি বললাম একটু হাতে তো ধরবা, তারপরে ও হাতে রেখে আবার আমাকে দিল। তো ফুলটা সার্থক যে ওর হাতের ছোঁয়া লেগেছে আমার ফুলে। তো এখানে এসে আমি ওর বাবাকে বলছিলাম যে আমি তোমার জন্য আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলাম 5 মিনিটের রাস্তা যাওয়ার জন্য। আর ও আমাকে বলছে তুমি যে কেন দাঁড়িয়ে আছো এটাকে আমি জানি না, 30 টাকা রিক্সা ভাড়া বাঁচানোর জন্য তুমি এখানে দাঁড়িয়েছিলে। মানে চিন্তা করেন, আবেগের ছিটে ফোটাও মনে হয় এই মানুষটার ভিতরে নাই। তো যাই হোক, এখানে আমি ডালিম, আম, আঙুর ফল আর হচ্ছে বিলেতি গাব কামরাঙ্গা কেটে দিলাম জারিফ আর জাবেরকে। জাবের একটু পরপর এটা নেওয়ার ট্রাই করছিল, আর আমি ওর হাতে মানে ডাক দিচ্ছিলাম যে পরে খাও পরে খাও, সব কিছু দিয়ে নেই।
আগে আমি গান বললাম।
আগে গান বলবা, বলো।
মা বাবা মানে না রোজ বিহনে।
তোমার যেটা মন চায় ওইটাই বলো।
বাবা মানে
আমার বাবার মাথাটা বলো।
বাবা মানে বলবো।
জোরে আনছ।
বাবা।
তারপর আর কি Jaarif Jaaber জুয়াইরা হচ্ছে ফ্রুটস খাচ্ছে। এটা হচ্ছে মাগরিবের পরে আর কি। এই ডালিমটাও আমাদের গাছের, বিলেতি কাপটাও হচ্ছে আমার বোনের গাছের, আর কামরাঙ্গাটা হচ্ছে আমার চাচিদের গাছের। আমটা অবশ্য কেনা, আমার ভাইয়া রাজশাহী থেকে আনিয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই। আর আমার ব্লগ ভালো লাগলে, যদি আপনাদের ভালো লাগে আর কি, আপনারা সিন করে পুটুস করে কেটে পড়বেন না। অবশ্যই একটা লাভ লাইক বা কমেন্ট বক্সে যদি আপনাদের কোনো কিছু লিখতে ভালো না লাগে, একটা স্টিকার অবশ্য কমেন্ট করে যান, কারণ ফেসবুকের রিচের এখন যে অবস্থা, আর ব্লগ ছাড়া যাবে না।